শ্রীমদ্ভগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, ১৩তম অধ্যায়ের ১৯তম শ্লোক। প্রকৃতিং পুরুষস্নৈব বিদ্যানদি বিভাপতি বিকারাংশ্চ গুণাংশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। শ্লোক নম্বর ২০। কার্যকরণকর্তৃত্বে হেতুঃ প্রকৃতিরুচ্যতে পুরুষঃ সুখ দুঃখানাং ভোক্তৃত্বে হেতুরুচ্যতে। প্রকৃতি ও পুরুষ উভয়কেই তুমি অনাদি বলে জেনো এবং বিকারাদি ও গুণসমূহকে প্রকৃতি থেকেই উৎপন্ন বলে জানবে। কার্য এবং কারণের দ্বারা সংগঠিত ক্রিয়াগুলির জন্য প্রকৃতিকেই হেতু বলা হয় এবং সুখ দুঃখের ভোগের বিষয়ে পুরুষই হেতু বলা হয়। ব্যাখ্যা: প্রকৃতিং পুরুষং চৈব বিদ্ধনাদি উভাপি। এখানে প্রকৃতিম পদটি সম্পূর্ণ ক্ষেত্রের জগতের কারণরূপ মূল প্রকৃতির বাচক। সাতটি প্রকৃতি বিকৃতি, পঞ্চমহাভূত অহংকার এবং মহত্তত্ত্ব, এবং ১৬টি বিকৃতি, ১০ ইন্দ্রিয়, মন এবং ৫টি বিষয়। এইগুলি সবই প্রকৃতির কার্য এবং প্রকৃতি এইসবের মূল কারণ। পুরুষম পদটি এই স্থানে ক্ষেত্রজ্ঞের বাচক, যাকে এই অধ্যায়ের প্রথম শ্লোকে ক্ষেত্রবেত্তা বলা হয়েছে। প্রকৃতি এবং পুরুষ উভয়কেই অনাদি বলার অর্থ হল যে পরমাত্মার অংশ হিসাবে যেমন এই পুরুষ বা জীবাত্মা অনাদি, তেমনি এই প্রকৃতিও অনাদি। উভয়েরই এই অনাদিত্বে কোনো পার্থক্য নেই, কিন্তু উভয়ের স্বরূপে পার্থক্য আছে। যেমন প্রকৃতি গুণাদি সম্পন্ন আর পুরুষ সর্বভাবে গুণাদি রহিত। প্রকৃতিতে বিকার হয়, পুরুষ বিকার রহিত। প্রকৃতি জগতের কারণ হয়ে ওঠে, পুরুষ কারোরই কারণ নয়। প্রকৃতিতে কার্য এবং কারণ ভাব থাকে আর পুরুষ কার্য কারণ ভাব রহিত। উভৌ এব বলার তাৎপর্য হল যে প্রকৃতি এবং পুরুষ উভয়ই ভিন্ন ভিন্ন। অতএব প্রকৃতি এবং পুরুষ যেমন অনাদি, তেমনি উভয়ের এই পার্থক্য অনাদি। এই অধ্যায়ের প্রথম শ্লোকে উদ্ধৃত ইয়ং শরীরং ক্ষেত্রম পদের দ্বারা মনুষ্যদেহের প্রতি লক্ষ্য যায়, অর্থাৎ ব্যষ্টি মনুষ্যদেহেরই বোধ হয়, এবং ক্ষেত্রজ্ঞ পদের দ্বারা মনুষ্য দেহ সম্পর্কে যিনি জানেন সেই ব্যষ্টি ক্ষেত্রজ্ঞের বোধ হয়। তাই প্রকৃতি এবং তার কার্য সম্বন্ধে বোধ করার জন্যে এখানে প্রকৃতিম পদের এবং ক্ষেত্রজ্ঞের বোধ করার জন্য এখানে পুরুষম পদের প্রয়োগ করা হয়েছে। এই অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে ক্ষেত্রজ্ঞের পরমাত্মার সঙ্গে ঐক্য জানার জন্য বিদ্ধি পদটি প্রয়োগ করেছেন এবং এখানে পুরুষের প্রকৃতি থেকে পার্থক্য জানার জন্য বিদ্ধি পদটি প্রয়োগ করা হয়েছে। তাৎপর্য হল এই যে মানুষ স্বয়ংকে এবং শরীরকে এক বলে মনে করে। তাই ভগবান এখানে বিদ্ধি পদটির দ্বারা অর্জুনকে এই নির্দেশ দিয়ে জানিয়েছেন যে এই দুটি যে সর্বতোভাবে পৃথক তা তুমি ঠিকভাবে বুঝে নাও।
বিকারাংশ্চ গুণাংশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। ইচ্ছা, দ্বেষ, সুখ, দুঃখ, সংঘাত, চেতনা এবং ধৃতি, এই সাতটি বিকারকে এবং সত্য, রজ, তম এই তিনটি গুণগুলি প্রকৃতির সঙ্গে উৎপন্ন বলে জেনো। এর তাৎপর্য হল যে পুরুষের মধ্যে বিকার এবং গুণ নেই। সপ্তম অধ্যায়ে ভগবান জানিয়েছেন যে গুণসমূহ তার থেকে উৎপন্ন হয় এবং এখানে বলেছেন গুণসমূহ প্রকৃতি হতে জাত। এর তাৎপর্য হল যে ওই স্থানে ভক্তির প্রকরণ হওয়ায় ভগবান গুণগুলি তার থেকে উৎপন্ন বলে জানিয়েছেন এবং গুণময়ী মায়া অতিক্রম করার জন্য তার শরণাগত হতে বলেছেন। কিন্তু এখানে জ্ঞানের প্রকরণ হওয়ায় গুণগুলি প্রকৃতি হতে উৎপন্ন বলে জানিয়েছেন। অতএব সাধক গুণের সঙ্গে নিজ সম্পর্ক না মেনে গুণগুলি হতে মুক্তি পেতে পারেন। কার্যকারণকর্তৃত্বে হেতুঃ প্রকৃতিরুচ্যতে। আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবী এবং শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই 10টি মহাভূতের বিষয়ের নাম কার্য। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক্য, হস্ত, পদ, উপস্থ এবং গুহ্য এবং মন, বুদ্ধি, অহংকার, এই ত্রয়োদশটির নাম হলো করণ। এই সবগুলির দ্বারা যে ক্রিয়া সাধিত হয়, প্রকৃতি হলো তার উৎপত্তির কারণ বা হেতু। যা উৎপন্ন হয় তাকে বলা হয় কার্য, আর যার দ্বারা কার্য সিদ্ধ হয় তাকে বলা হয় করণ। অর্থাৎ ক্রিয়া করার যত প্রকার হাতিয়ার বা সাধন আছে সেইগুলোকে করণ বলা হয়। করণ তিন প্রকারের: কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়, মন, বুদ্ধি এবং অহংকার। কর্মেন্দ্রিয়গুলি হল স্থূল, জ্ঞানেন্দ্রিয়গুলি সূক্ষ্ম, আর মন, বুদ্ধি, অহংকার হল অতীব সূক্ষ্ম। কর্মেন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয়গুলিকে বহিঃকরণ বলা হয়, আর মন, বুদ্ধি, অন্তঃকরণকে বলা হয় অন্তঃকরণ। যার সাহায্যে ক্রিয়াগুলি সংগঠিত হয় সেগুলিকে বলা হয় কর্মেন্দ্রিয়। আর কর্মেন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয়ের উপর যারা শাসন করে তারা হলো মন, বুদ্ধি এবং অহংকার। তাৎপর্য হল এই যে কর্মেন্দ্রিয়ের উপর জ্ঞানেন্দ্রিয় শাসন থাকে, জ্ঞানেন্দ্রিয়ের উপর থাকে মনের শাসন, মনের উপর বুদ্ধির শাসন এবং বুদ্ধির উপর অহংকার শাসন করে। মন, বুদ্ধি এবং অহংকার ব্যতীত কর্মেন্দ্রিয় ও জ্ঞানেন্দ্রিয় কাজ করে না। জ্ঞানেন্দ্রিয়ের সঙ্গে যখন মন সম্পর্ক করে তখন তার বিষয় সম্বন্ধে জ্ঞান হয়। মনের দ্বারা যে বিষয়ের জ্ঞান হয় তার মধ্যে কোনটি গ্রাহ্য, কোনটি ত্যায্য, কোনটি ঠিক আর কোনটি বা বেঠিক বুদ্ধি তার নির্ণয় করে। বুদ্ধির দ্বারা নির্ণীত বিষয়গুলিকে অহংকার শাসন করে। অহংকার দু প্রকারের, অহংবৃত্তি এবং অহংকর্তা। অহংবৃত্তি কখনোই কারো পক্ষে দোষের নয়, কিন্তু অহং স্বয়ং যখন অহংবৃত্তির সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন করে তখন তাদাত্ম্য করে, তখন সে অহংকর্তা হয়ে ওঠে। তাৎপর্য হল এই যে অহংবৃত্তিতে মোহগ্রস্ত হয়ে বশীভূত হয়ে স্বয়ং তাতেই তার স্থিতি মেনে নেয় এবং কর্তা হয়ে ওঠে। অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। প্রকৃতির কার্য বুদ্ধি, মহত্তত্ত্ব, আর বুদ্ধির কার্য হল অহংবৃত্তি বা অহংকার। এই অহংবৃত্তি বুদ্ধির কার্য হলেও এটি বুদ্ধির সঙ্গে তাদাত্ম্য করে স্বয়ং বুদ্ধির মালিক হয়ে ওঠে, অর্থাৎ কর্তা এবং ভোক্তা হয়ে যায়। পুরুষঃ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতিজান গুণান। কিন্তু তত্ত্ববোধ হলে তখন আর স্বয়ং কর্তাও হয় না, ভোক্তাও হয় না। শরীরস্থ হোপি কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে। তারপর কর্তৃত্ব ভোক্তৃত্ব রহিত সেই ব্যক্তির শরীর দ্বারা যেসব গুণাদি সংগঠিত হয় তা হল অহংবৃত্তির দ্বারাই হয়। এই অহংবৃত্তির সাহায্যে হওয়া ক্রিয়াগুলিকে গীতায় নানা প্রকারে বলা হয়েছে। যেমন সর্বকর্মই প্রকৃতির দ্বারা সংগঠিত হয়, প্রকৃতির গুণাদির সাহায্যেই সমস্ত ক্রিয়া সংগঠিত হয়, গুণই গুণাদিতে আবর্তিত হয়, গুণাদি ব্যতীত অন্য আর কেউ কর্তা নয়, ইন্দ্রিয়াদি নিজেই বিষয়গুলিতে আবর্তিত হচ্ছে ইত্যাদি। তাৎপর্য হল এই যে বাহ্যকরণ ও অন্তঃকরণের সাহায্যে যে সমস্ত ক্রিয়া অনুষ্ঠিত হয় তা সবই প্রকৃতির দ্বারা হয়। পুরুষঃ সুখ দুঃখানাং ভোক্তৃত্বে হেতুরুচ্যতে। অনুকূল পরিস্থিতি এলে সুখী বা প্রসন্ন হওয়া, এটি হলো সুখভোগ, আর প্রতিকূল পরিস্থিতি এলে দুঃখভোগ বা অপ্রসন্ন হওয়া, এটি হলো দুঃখভোগ। এই সুখ দুঃখের ভোগ পুরুষে বা চেতনেই হয়, প্রকৃতিতে নয়। কারণ জড় প্রকৃতির সুখী বা দুঃখী হওয়ার সামর্থ্য নেই, তাই সুখ বা দুঃখের ভোক্তারূপে পুরুষকেই হেতু বলা হয়। যদি পুরুষ অনুকূল বা প্রতিকূল পরিস্থিতিতে প্রসন্ন বা অপ্রসন্ন না হয়, তাহলে সেই সুখ বা দুঃখের ভোক্তা হতে পারে না। সপ্তম অধ্যায়ের চতুর্থ পঞ্চম শ্লোকে ভগবান অপরা বা জড় এবং পরা বা চেতন নামে তাঁর দুই প্রকৃতির বর্ণনা করেছেন। এই উভয় প্রকৃতি ভগবানের স্বভাব, তাই দুটি স্বতঃই তার অভিমুখে ধাবিত হয়। কিন্তু পরা প্রকৃতি বা চেতন, যা পরমাত্মার অংশ এবং যার স্বাভাবিক রুচিই থাকে পরমাত্মার দিকে যাওয়ার, সে তাৎক্ষণিক সুখভোগে আকর্ষিত হয়ে অপরা প্রকৃতি বা জড়ের সঙ্গে তাদাত্ম্য করে বসে। শুধু তাই নয়, প্রকৃতির সঙ্গে তাদাত্ম্য করে সে প্রকৃতিস্থ পুরুষ এর রূপে নিজের এক স্বতন্ত্র সত্তা সৃষ্টি করে, যাকে বলা হয় অহং। এই অহংয়ে জড় ও চেতন উভয়ই থাকে। সুখ দুঃখরূপ বিকারগুলি জড় অংশে হয়, কিন্তু জড়ের সঙ্গে তাদাত্ম্য হওয়ায় তার পরিণাম জ্ঞাতা চেতনের উপর হয়। অর্থাৎ জড়ের সঙ্গে সম্পর্কিত হওয়ায় সুখ ও দুঃখরূপ বিকারগুলি চেতন নিজের মধ্যে মেনে নেয় যে আমি সুখী বা আমি দুঃখী। যেমন দোকানে লোকসান হলে দোকানদার বলে যে আমার লোকসান হচ্ছে। দেহের তাপ বৃদ্ধি হলে মনে করে আমার জ্বর হয়েছে। স্বয়ংের জ্বর হয় না, যদি হতো তাহলে কখনো দূর হতো না। সুখ দুঃখের প্রভাব পড়ে চেতনের উপর, তাই সে সুখ দুঃখ থেকে মুক্তি চায়। সে যদি সুখ বা দুঃখ না পেত তাহলে তার মুক্তিলাভের ইচ্ছাও হতো না। মুক্তিলাভের ইচ্ছা জড়ের সম্বন্ধের জন্য হয়, কারণ জড়কে স্বীকার করে নিলেই বন্ধন হয়। যে নিজেকে সুখী বা দুঃখী বলে মনে করে সেই এইগুলির থেকে মুক্তি পেতে চায় এবং সেই মুক্তি লাভ করে। তাৎপর্য হল যে তাদাত্ম্যে মুক্তির বা কল্যাণের আকাঙ্ক্ষাতে চেতনের প্রাধান্য থাকে এবং ভোগের আকাঙ্ক্ষায় জড়ের প্রাধান্য থাকে। সেই জন্য অন্তিমে চেতনই কল্যাণের ভাগিদার হয়, জড় নয়। সব প্রকৃতি জড়েই হয়, চেতনে নয়। সুতরাং আসলে সুখী বা দুঃখী হওয়া চেতনের ধর্ম নয়, প্রত্যুত জড়ের সম্পর্কে নিজেকে সুখী বা দুঃখী মেনে নেওয়া, এটি জ্ঞাতা চেতনের স্বভাব। তাৎপর্য হল যে চেতন কখনো সুখী বা দুঃখী হয় না, বরং সে সুখাকার বা দুঃখাকার বৃত্তিতে যুক্ত হয়ে নিজেকে সুখী বা দুঃখী বলে মনে করে। চেতনের পরস্পর বিরুদ্ধ সুখ দুঃখরূপ দুটি ভাব কি করে হতে পারে? পরিবর্তনশীল প্রকৃতিরই দুটি রূপ হতে পারে, যা পরিবর্তনশীল নয় তার কখনো দুটি রূপ হতে পারে না। তাৎপর্য হল যে সব প্রকার বিকারই পরিবর্তনশীল পদার্থে হতে পারে। চেতন স্বয়ং একইভাবে থাকলেও পরিবর্তনশীল প্রকৃতির সঙ্গে সম্বন্ধ করে প্রকৃতির বিকারগুলি নিজেতে আরোপিত করে থাকে। সকলেই এটি অনুভব করে যে সুখে এবং দুঃখে সে স্বয়ং একাই থাকে, অর্থাৎ সুখে সে একজন এবং দুঃখে সে ভিন্ন অপরজন তা নয়। সুখ এবং দুঃখ দুটি পৃথক পৃথক হলেও আমরা একই থাকি, তাই কখনো সুখী আর কখনো দুঃখী হই। এ হলো 13 নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার 20। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যদি গীতা শুরু থেকে দেখতে হয় তাহলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।